হ্যালো ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই সবাই শুনেছেন যে দলিল যার জমি তার। একটা নতুন ভূমি আইন বের হয়েছে, যার নাম ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023। তো এই আইনে যখন প্রকাশিত হয়, এই আইনের বিধিও প্রকাশিত হয়েছে। তো যখন আইনটা প্রকাশিত হয় প্রথম, তখন একটা ক্রেজ সৃষ্টি হয়েছে যে এখন দলিল যার জমি তারই হবে। তো সেই ক্ষেত্রে আসলে এই কথাটার মানে যৌক্তিকতা কতটুকু, আজকে সেই বিষয়টি নিরূপণ করব। সব দলিলই যে সমানভাবে কার্যকর, সমানভাবে বৈধ, সেটা ভাবার কোনো কারণ নেই। কারণ মালিকানা বা দখলবিহীন কোনো ব্যক্তি যদি অন্য কারোর সাথে দলিল তৈরি করে, তাহলে সেই দলিলের মূল্য সেই দলিলের কোনো মূল্যই নেই, সেই দলিলের কোনো আইনগত ভিত্তিই নেই। কারণ যার দখল নেই, যার মালিকানা নেই, সে কিভাবে আরেকজনকে ওই জায়গাটি সে আরেকজনকে হস্তান্তর করতে পারবে? তো কেউ যদি এরকম দলিল করে, তাহলে তার দলিলটা মূল্যহীন হয়ে যাবে। তাহলে সব ক্ষেত্রেই প্রযোজ্য নয় যে দলিল যার জমি তার। দলিলটি বৈধ কি না সেটা আমাদেরকে যাচাই করে দেখতে হবে। যেমন যখন জমিদারি প্রথা বলবৎ ছিল, যখন জমিদারি প্রথা চলমান ছিল, তখন কিন্তু একভাবে কিন্তু দেশটা মানে জমিগুলো ব্যবস্থাপনা হয়েছে। কিন্তু জমিদারি যখন উচ্ছেদ হয়, জমিদারি প্রথা যখন বিলুপ্ত হয়, তখন প্রজাদের মধ্যে ওই জমিগুলো বন্টন করে দেওয়া হয়। যে যতটুকু জায়গা দখলে আছে সে তাকে এসএ জরিপ, তারপরে আরএস, সিএস, সর্বশেষ বিএস, এভাবে তাদের মধ্যে মালিকানা বন্টন করে দেওয়া হয়েছে। তো 1956 সালের আগের বা 1956 সালে যেসব পাট্টা, কবুলিয়ত বা দলিল রয়েছে এবং এমনকি সাফ বিক্রয় দলিল রয়েছে, সেগুলো কিন্তু মূল্যহীন হয়ে গেছে 1956 সালের আগের যে দলিলগুলো। তো কেউ যদি 1956 সালের দলিল কেউ এনে যদি তার মালিকানা প্রমাণ করতে চায়, তাহলে কিন্তু সেটা আইনত কোনো মূল্যই থাকবে না। আমরা যখন ভূমি প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর আইন ও বিধি পর্যালোচনা করি এবং সম্পত্তি যেটা রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন 1950-এর 83, 84, 85, 88 এবং 54 ধারা যখন আমরা পর্যালোচনা করি, তখন সেখানে দেখা যাচ্ছে যে চার ধরনের মালিক কিন্তু অরিজিনাল প্রকৃত মালিক হিসেবে গণ্য হবেন। সেই চার ধরনের মালিকানা কি কি? সর্বশেষ খতিয়ানে যার নাম আছে, যার নামে মালিকানা আছে। তারপর দ্বিতীয় নাম্বার হচ্ছে ওই সর্বশেষ খতিয়ানের মালিক থেকে যে উত্তরাধিকার সূত্রে মালিকানা প্রাপ্ত হয়েছে, এবং তিন নাম্বার হচ্ছে ওই সর্বশেষ খতিয়ানের মালিক থেকে যে হস্তান্তর সূত্রে মালিকানা পেয়েছে। হস্তান্তর সূত্র বলে বিক্রয়, দান বা উইল, এই ধরনের বৈধ হস্তান্তরের মাধ্যমে সে মালিকানা পেয়েছে সে। এবং চার নাম্বার হচ্ছে আদালতের ডিক্রির মাধ্যমে যাকে মালিকানা বা দখল বুঝিয়ে দেওয়া হয়েছে। এই চার শ্রেণীর ব্যক্তি ব্যতীত অন্য কোনো ব্যক্তি একটা নির্দিষ্ট জমির মালিকানা, মালিক বা দখলে আছেন বলে মনে করা হবে না। তাই এটা স্পষ্টভাবে বলা যায় যে শুধু দলিল থাকলে হবে না, দলিলটার আইনগত ভ্যালুটা কতটুকু সেটাও বিবেচনা করতে হবে। দলিলটা কি প্রতারণামূলকভাবে করা হয়েছে কিনা সেটাও বিবেচনা করতে হবে। দেখা যাচ্ছে যে একটা জমির মালিক দুইজন, কিন্তু যে কিনছে সে জেনে বুঝে যে এখানে মালিক দুইজন, কিন্তু তারপরও সে একজনের সাথে দলিল করে ওই জায়গাটা দখল নিতে যায়। তাহলে কি তার দলিলটি কি বৈধ হবে? কখনোই হবে না। কারণ সে দুইজন মালিক থেকে দলিলটা না করে, সরাসরি সাথে সে কোনো ধরনের যোগাযোগ না করে সে শুধুমাত্র একজন শরিকের সাথে দলিলটি তৈরি করেছে। তাই তার দলিলটি অবশ্যই বাতিলযোগ্য হবে যদি সে জেনে থাকে। আর যদি সে না জেনে থাকে বা তাকে ভুল বুঝিয়ে, ভুল তথ্য দিয়ে তাকে ওই দলিলটা করতে বাধ্য করা হয়েছে, প্রতারণামূলকভাবে জিনিসটা তার সাথে করা হয়েছে, সে জানতো না যে ওই জমির দুটো মালিক, বা তাকে বুঝতে দেয়া হয়নি যে কোনোভাবেই হোক, এবং সে সৎ বিশ্বাসে উক্ত দলিলটি করেছে, তাহলে তার দলিলটি বৈধতা পাবে। কিন্তু সে যদি জেনে বুঝে ওই দলিলটা তৈরি করে এবং লেনদেন করে, তাহলে কিন্তু তার দলিলটা কিন্তু বাতিল বলে গণ্য হবে। তাই দলিল যার জমি তার কথাটা কিন্তু পুরোপুরি ঠিক না। এই বৈধ মালিক থেকে যখন দলিলটা করা হবে না, বৈধ মালিকের মাধ্যমে যদি দলিলটা করা না হয়, বৈধ মালিক থেকে যদি জমিটা প্রপার ওয়েতে যদি করা না হয়, তাহলে কিন্তু ওই দলিলে কোনো আইনগত মূল্য থাকবে না। আর অবশ্যই দলিলটা রেজিস্টার্ড হতে হবে, যে কোনো দলিল অবশ্যই রেজিস্টার্ড দলিল হতে হবে। রেজিস্ট্রেশনবিহীন কোনো দলিল আইনের চোখে গ্রহণযোগ্য নয়। এই কথাটা সবসময় আমাদের মনে রাখতে হবে যে কোনো দলিল করলেই আপনি সেটা সাব বিক্রয় দলিল হোক বা বন্টননামা দলিল হোক বা অন্যভাবে ইয়া হোক, আপনাকে অন্য যে কোনো দলিলের ক্ষেত্রেই আপনাকে যে ইয়াটা, ওই রেজিস্ট্রেশনটা, সেটা আপনাকে করতে হবে। তা না হলে আইনগত কোনো ভ্যালু পাবেন না। তাই আমি আপনাদেরকে হয়তো খুব ক্লিয়ারলি বোঝাতে পেরেছি যে দলিল যার জমি তার, এই কথাটি সবসময় সব ক্ষেত্রে খাটে না। ধন্যবাদ। এই ধরনের আরও আইনগত বিষয় নিয়ে যদি কিছু জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।